সো গাইস, এই প্রথমবারের মতো গোল্ড রয়্যালে মারাত্মক লেভেল বান্ডিল আসতে চলেছে। বর্তমানে যে বান্ডিল আছে সেটা তোমরা অনেকেই পছন্দ করো নাই, যার কারণে সেটা এখনো বেরও করো নাই। কিন্তু কিছুদিন পরবর্তীতে যে আমাদের পরবর্তী গোল্ড রয়্যাল আপডেট হবে, সেটা হওয়ার পরবর্তীতে যে মারাত্মক লেভেল বান্ডিল আসতে চলেছে সেটার ব্যাপারে কি তুমি জানতে পাইছো? না জানতে পারলে সেই ব্যাপারটা তোমরা জানার পরবর্তীতে জাস্ট নাচা শুরু করে দেবে। শুধুমাত্র সেই ব্যাপারটার মধ্যে যেহেতু আজকের ভিডিওটা আবার সীমাবদ্ধ থাকবে না, তার পাশাপাশি ফ্রির উপর ভিত্তি করে আপকামিং সূত্রে কলাবেশনের উপর ভিত্তি করে অনেক অনেক জিনিস আসতে চলেছে, যেহেতু সেগুলাও তোমরা জানতে পারবে। এবং কি আমাদের ওবি ফোর্টি নাইন আপডেটের পরবর্তীতে যে ধামাকা ধামাকা আপডেটগুলো আসতে চলেছে সেগুলোর ব্যাপারেই জানতে পাইছো, না জানতে পারলে সেগুলোও জানতে পারবে। ওভারঅল একটা ভিডিওর ভিতরে যেহেতু অনেকগুলো ইনফরমেশন জানাই দেবো, সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমরা প্রত্যেক একটা লাইক করে দাও। আর আজকের ভিডিও লাইক আমি রাখতেছি থ্রি পয়েন্ট ওয়ানকে, আমি জানি তোমরা যদি প্রত্যেক লাইক করে দাও এত লাইক আমি ইজিলি পূরণ হয়ে যাবে। যেগুলো প্রত্যেক একটা লাইক করে দাও, লাইক আমরা পূরণ করে দিতে বলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিফট গিভিও দেবো। আর এই উইকলি শিফট গিভে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং কি পার্সোনাল এটা বেশি বেশি করে অংশ লিখে দিতে হবে, ব্যাস তাহলে কিন্তু আজকের ভিডিও তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিফট দেওয়ার জন্য বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিফট দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার ভিডিও তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো। যে কোনো ভিডিও লাইক করতে পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিও তোমাদের ফ্রেন্ডের কাছে দ্রুত শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আপকামিং সাথে কিন্তু গ্লোয়ালের স্কিন এবং কি গানের স্কিনের পাশাপাশি অনেক কয়েকটা জিনিস কিন্তু ফ্রিতে দেওয়া হবে, যেগুলো কিন্তু নতুন কোলাবোরেশনের উপর ভিত্তি করে আসতে চলেছে। যে নতুন কোলাবোরেশন আসতে চলেছে সেটা হলো বিচ পার্টির উপর ভিত্তি করে কোলাবোরেশন। তোমরা অনেকেই জানো, অনেকেই জানো না যে আমাদের বর্তমানে কিন্তু গরম পড়া শুরু হয়ে গেছে। আর এই গরমের সময় কিন্তু সবচেয়ে বড় যে কোলাবোরেশনটা আসে সেটা হলো কিন্তু আমাদের বলতে গেলে বিচ পার্টির উপর ভিত্তি করে। সেই বিচ পার্টির কোলাবোরেশনের উপর ভিত্তি করে কিন্তু অলরেডি ফ্রির কয়েকটা আপডেট চলে আসে, সেগুলো তোমাদেরকে এবার দেখাই দিয়ে দিচ্ছি।
ভিডিও চালিয়ে যাওয়ার আগে তোমাদেরকে বলতে চাই, আমাদের গেমের ভিতরে বর্তমানে অনেকগুলো ইভেন্ট চলে আসছে। এই ইভেন্টগুলোতে স্পিন করার জন্য তোমরা যারা বিশ্বস্ত ডায়মন্ড সাইট খুঁজতেছো তাদের জন্য বিশ্বস্ত ডায়মন্ড সাইট হলো টিএস বাজার, যেখানে বর্তমানে একটা বিশেষ অফার চলতেছে। একশো উনপঞ্চাশ টাকায় উইকলি, সাতশো উনপঞ্চাশ টাকায় মান্থলি নিতে পারবে এবং অন্যান্য ডায়মন্ডের প্রাইসগুলো সবচেয়ে কম। ওয়েবসাইট থেকে কিভাবে ডায়মন্ড টপ করতে পারবে সেই ভিডিও তোমরা ওয়েবসাইটে পেয়ে যাবে। টিএস বাজার ওয়েবসাইটকে অ্যাপ হিসেবে ব্যবহার করার জন্য তোমাদের থ্রি ডটে ক্লিক করার পরবর্তীতে ইনস্টল অ্যাপসে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু ইনস্টল করে তোমরা অ্যাপস হিসেবে ব্যবহার করতে পারবে। তোমাদের সুবিধার জন্য ডিসক্রিপশন এবং কি পিন কমেন্টে তাদের ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিচ্ছি।
তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু টোকেন এক্সচেঞ্জ করার মাধ্যমে আমাদেরকে অনেকগুলো ইভেন্ট দেওয়া হবে বিসপেটের উপর ভিত্তি করে, যেগুলো আমাদেরকে নেওয়ার জন্য টোকেনগুলো মিশন কমপ্লিটের মাধ্যমে আমাদেরকে কালেক্ট করতে হবে। প্রথমত কালেক্ট করার পরবর্তীতে কিন্তু আমরা রিওয়ার্ডগুলো নিতে পারবো। তোমরা দেখতে পাচ্ছ লগইং এর মিশন এবং কি অন্যান্য মিশন থাকবে, সেগুলো মিশন কমপ্লিটের মাধ্যমে। আর রিওয়ার্ড হিসাবে যে জিনিসগুলো দেওয়া হয়েছে সেগুলো কিন্তু ভাই অনেক ভালো ভালো জিনিস। যেমন তোমরা এখানে দেখতে পাচ্ছ এই প্যানের স্ক্রিনে দেওয়া হয়েছে, যেটা কিনা নীল কালার এবং কি তোমরা দেখতে পাচ্ছ অ্যানিমেশন লাগা সহকারে কিন্তু অনেক সুন্দর লুক নিয়ে কিন্তু একটা মারাত্মক লেভেলের প্যানের স্ক্রিন কিন্তু দেওয়া হবে, যেটা কিনা ফ্রির উপর ভিত্তি করে থাকবে। শুধুমাত্র প্যানের স্ক্রিন না ভাই, তার পাশাপাশি তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ আমাদের যে গ্লোয়াল স্ক্রিনটা, এই গ্লোয়াল স্ক্রিনটাও কিন্তু দেওয়া হবে, যেটাও কিনা তোমরা দেখতে পাচ্ছ নীল কালার এবং কি ব্ল্যাক কালার, পাশাপাশি এখানে কিন্তু রেড কালার মিশন করে বানানো হয়েছে। মোটামুটি লুকটাও কিন্তু মোটামুটি আমাকে ভালোই লাগছে। আর যদি অন্যান্য রিওয়ার্ডের কথা বলি সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে গানের স্ক্রিনও ফ্রিতে দেওয়া হবে। যেমন তোমরা দেখতে পাচ্ছ কিংফিশারের উপর ভিত্তি করে কিন্তু এই প্রথমবারের মতো একটা লেজেন্ডারি টাইপের স্ক্রিন কিন্তু আমাদেরকে দেওয়া হচ্ছে ফ্রি ইভেন্টের ভিতরে, আমাদেরকে একদমই ফ্রিতে আর কি। আর এর আগেও কিন্তু দেওয়া হয়েছিল আমাদের কিংফিশারের উপর ভিত্তি করে গান স্ক্রিন, যেটা কিনা ওপেন রোলে ছিল।
আর অন্যান্য আরও যদি ইভেন্টের কথা বলি সেক্ষেত্রে আরও অনেক অনেক ইভেন্ট আসবে, যার মধ্যে থেকে কিন্তু আমরা সাববোটের এই স্কিনটা কিন্তু নিতে পারবো, যে স্কিনের লুকটাও তোমরা দেখতে পাচ্ছ অনেকটাই সুন্দর এবং কি অ্যানিমেশন সহকারে ভালো লুকও আসতেছে। পাশাপাশি এখানে কিন্তু থাকবে গ্রেনেডের স্কিন, পাশাপাশি এখানে আরও অন্যান্য জিনিসও থাকবে। আর এতগুলা জিনিস নিয়ে কিন্তু তোমাদেরকে এবার প্রথমবারের মতো বিচ পার্টির উপর ভিত্তি করে বড় ধরনের একটা কোলাবেশন দিতে চলেছে। আর এই কোলাবেশনের উপর ভিত্তি করে এত এত জিনিসও কিন্তু পেতে চলেছো। আর এই ব্যাপারটা কিন্তু এখন অবধি তোমরা অনেকে হয়তো বা মিস করে গেছো বা জানোই না, যার কারণে এই ব্যাপারটা জানার সঙ্গে সঙ্গে তোমাদেরকে সববার আগে জানিয়ে দিয়ে রাখলাম, যাতে করে তোমরা আগে থেকেই আপডেটগুলো বলতে গেলে জেনে রাখতে পারো। পাশাপাশি বিচ পার্টির উপর ভিত্তি করে যদি আমাদেরকে ফ্রি ইভেন্টগুলো দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু ম্যাজিক কিউব স্টোরও চেঞ্জেস করে দেবে। আর ম্যাজিক কিউব স্টোর চেঞ্জেস করলে এর আগে তোমাদেরকে বিভিন্ন আমি মানে দেখাই দিচ্ছি আপডেট, সেই আপডেটগুলো তো ভাই আমাদের যদি নাও আসে সেক্ষেত্রে বিচ পার্টির উপর ভিত্তি করে এবার নতুনত্বভাবে তোমরা ম্যাজিক কিউব স্টোর চেঞ্জেস তো দেখতে পারবাই পারবা, কারণ প্রত্যেকবারে আমাদের চেঞ্জেস হয়েছিল। তো যেমন তোমার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু এবার যদি বিচ পার্টির উপর ভিত্তি করে ম্যাজিক কিউব স্টোর চেঞ্জেস করে সেক্ষেত্রে কিন্তু এই বান্ডেলটা তোমরা লক্ষ্য করো, এই বান্ডেলটা কিন্তু দেখতে পারবা, যেটা কিনা মেয়ের উপর ভিত্তি করে মোটামুটি ভাই ভালোই, বলতে গেলে খারাপ যে বান্ডেল বা একদমই যে একদম ফেলে দেওয়ার মতো বান্ডেল এমন না ভাই, মোটামুটি ভালোই। ছেলের বান্ডেলটা আমাকে বিশেষ করে বেশি ভালো লাগছে। আর পাশাপাশি অন্যান্য যদি বান্ডেলের কথা বলি সেক্ষেত্রে অন্যান্য বান্ডেলও কিন্তু এখানে দেওয়া হয়েছে, যেগুলো কিন্তু ভাই হাই ফাই বান্ডেল, সাধারণ কোনো বান্ডেল না। আর বিচ পার্টির উপর ভিত্তি করে এই প্রথমবারের মতো যেহেতু এত এত ইউনিক টাইপের বান্ডেল দেওয়া হবে আমাদের ম্যাজিক কিউব স্টোরে, যার কারণে তোমরা প্রত্যেকেই কিন্তু চাইলেই বের করে নিতে পারো। আর মোটামুটি যদি আমি বান্ডেলগুলোর কথা বলি সেক্ষেত্রে কিন্তু আমাকে সবচেয়ে বেশি ভালো লাগছে উপরের যে বান্ডেলগুলো তোমাদেরকে দেখাইলাম সেগুলাই আর কি, সেগুলো ভাই কালারফুল বান্ডেল অতটা না হলেও মোটামুটি অ্যাভারেজ টাইপের। আমি ভাই সাদা মাথা বান্ডেলগুলাই পরতে বেশি পছন্দ করি। আর এই বান্ডেলটা কিন্তু অলরেডি আমাদের বাড়িমার্ট স্টোরে আছে, যার কারণে এটা যদি দেওয়া হয় সেক্ষেত্রে নিও না আর কি। আর অন্যান্য কিন্তু এখানে রিওয়ার্ড টিওয়ার্ড থাকবে। আর এত এত জিনিস দিয়ে কিন্তু এই প্রথমবারের মতো বিচ পার্টির উপর ভিত্তি করে আমাদের স্পেশাল বলতে গেলে আসতে চলেছে ম্যাজিক কিউব স্টোর আপডেট। আর এই special magic cube store update হলে কিন্তু তোমরা এত এত জিনিস দেখতে পারবা, যেখানে গান স্কিনও কিন্তু অ্যাড করে দিতে পারে। তবে যেটাই দেখুন না কেন ভাই, আমাদের উপরে যদি বান্ডেল দুইটা দেয় আর কি, সেই দুইটা বান্ডেল দিলেই ভাই আমি খুশি, কারণ ওই দুইটা বান্ডেল আমাকে সবচেয়ে বেশি ভালো লাগছে। বাকি তোমাদের কোনটা বান্ডেল ভালো লাগছে বা ম্যাজিক কিউব স্টোরে কোন কোন জিনিসগুলো তোমরা দেখতে চাও সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবা না। বাকি যে আপডেটগুলো এখন অবধি আসছে সেই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক, আমি তোমাদেরকে কোলাবেশনের বাইরে বিয়ে বেরিয়ে আমাদের গেমের ভিতরে ওবি ফোর্টি নাইন আপডেটের পরবর্তীতে কোন কোন জিনিস আসবে এবং কি ডায়মন্ড খরচ করার আপকামিং সাথে কোন কোন জিনিস আসতে পারে সেই ব্যাপারে জানাই দেই। তো যেমন তোমার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু স্পেশাল আমাদের বলতে গেলে আর্টিক ব্লু বান্ডিলের ভার্সনের বান্ডেলগুলো আসতে চলেছে, যেগুলো অনেক আগে ইনকিউবেটারে দেওয়া হয়েছিল। তোমরা কিন্তু যারা যারা পুরনো প্লেয়ার আছো তারা কিন্তু ইনকিউবেটার সম্পর্কে অবগত হয়তো বা আসো বা বান্ডেলগুলোর সাথে পরিচিত থাকবা, বিশেষ করে ব্লু আর্টিকের সাথে তো বেশি পরিচিত আসোই আগে থেকেই। তবে এই যে বান্ডেলগুলো তোমরা দেখতে পাচ্ছ ইউনিক টাইপের পিঙ্ক কালার এবং কি তোমরা দেখতে পাচ্ছ এখানে অন্যান্য কালার মিশন করে যে বান্ডেলগুলো, এগুলো কিন্তু অনেক আগের বান্ডেল এবং কি এগুলো কিন্তু এখন অবধি রিটার্ন আসে নাই। যার কারণে যারা যারা এই বান্ডেলগুলো বের করতে চাও বা এই বান্ডেলগুলো বের করার জন্য আমাকে কমেন্ট করো, তাদের জন্য সবচেয়ে বড় সুখবর হলো ফাইনালি কিন্তু রিং ইভেন্টের ভিতরে দেওয়া হলে তোমরা এই টোকেন এক্সচেঞ্জ করে নিতে পারবা। আর টোকেন এক্সচেঞ্জ করে যদি নিতে চাও এখানকার যে মেন মেন ভার্সনের বান্ডেলগুলো সেগুলো বের করার জন্য আনুমানিক হলে আমার যেটুকু মনে হচ্ছে যে দেড় থেকে তিন হাজারের মতো ডায়মন্ড খরচ করতে হতে পারে। আর যাই হোক না কেন এখানে যদি টোকেন এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ থাকতেছে সেহেতু আনলিমিটেডভাবে তোমাদেরকে স্পিন করতে হইলো না। আর এটা কিন্তু আপকামিং ইভেন্ট হিসাবে গেরিনা যেহেতু প্রতিষ্ঠিত করছে সেহেতু তোমরা আপকামিং সাথে দেখতে পেতে পারো। এবার আমি তোমাদেরকে ডিসকাউন্ট ইভেন্টের ব্যাপারে বলি। তোমরা অনেক বেশি আমাকে প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করতেছো, দেখতেছি যে ডিসকাউন্ট ইভেন্ট কবে আসবে বা ডিসকাউন্ট ইভেন্ট কেন আসতেছে না। তো পার্সোনালি গাইস তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ will of discount event. এবার কিন্তু আমাদের মিস্ট্রি শপের পরিবর্তে will of discount event দিতে পারে বা মিস্ট্রি শপেই দিতে পারে। তবে যে ডিসকাউন্ট ইভেন্টটাই দেউক না কেন সেটা আমাদের দুইটা ডেটে আমি তোমাদেরকে বলবো, এই দুইটা ডেটের মধ্যে যে কোনো একটা ডেটে তোমরা দেখতে পেতে পারো। আর পার্সোনালি গাইস এবার যদি আমাদের will of ডিসকাউন্টে যদি আসে আর কি ডিসকাউন্টে, সেক্ষেত্রে কিন্তু এবার ভালো ভালো আইটেম কিন্তু অ্যাড করে দিবে আর কি। যেমন তোমরা এখানে দেখতে পাচ্ছ বান্ডেল বাগারা, বা এখানে রিফ্রেশ যদি করো সেক্ষেত্রেও ভালো ভালো জিনিস তোমরা পাবা। আর এখানে কিন্তু এবার বলতে গেলে যেরকমভাবে আমাদের will of discount ইভেন্টগুলো কাজ করে সেমভাবেই কাজ করবে, তবে এখানে রিওয়ার্ডগুলো কিন্তু এবার তোমরা একটু ইউনিক ইউনিক দেখতে পারবো আর কি, এটুকুই আর কি পরিবর্তন। আর যদি মিস্ট্রি শপ ইভেন্ট আসে সেক্ষেত্রে মিস্ট্রি শপের ভিতরেও কিন্তু তোমরা সেম জিনিসগুলো না দেখতে পারলেও হালকা পাতলা জিনিস চেঞ্জেস থাকবে। আর কবে আসবে সেই ব্যাপারটা যদি তোমাদেরকে বলি মেন মুদ্রা আর কি, সেটা কিন্তু আমি তোমাদেরকে এখন অবধি যেটুকুই মানে জানতে পারছি ডাটা মাইনারদের পক্ষ থেকে এই মাসের পনেরো তারিখের আগেই আসতে পারে। আর যদি পনেরো তারিখের আগে না আসে সেক্ষেত্রে কিন্তু এই মাসের বলতে গেলে চব্বিশ তারিখ অবধি অপেক্ষা করতে হবে কোনো না কোনো ডিসকাউন্ট ইভেন্ট, তাহলে কিন্তু আমরা দেখতেই পারবো। আর এটাও কিন্তু অফিসিয়ালি আপডেট, যার কারণে এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গেই জানিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে কথা না বাড়িয়ে ডাইরেক্টলি আজকের ভিডিওর মেন টপিকে নিয়ে আসতেছি। আর আজকের ভিডিওর মেন টপিক হলো আমাদের পরবর্তী গোল্ড রয়্যাল বান্ডেল হিসাবে কোন বান্ডেলটাকে কনফার্ম করে দেওয়া হয়েছে বা পরবর্তী গোল্ড রয়্যাল বান্ডেল হিসাবে তোমরা কোন বান্ডেলটা দেখতে পেতে পারো সেই ব্যাপারটা তোমাদেরকে এবার জানাই দিয়ে দিচ্ছি। তো আমাদের সামনে কিন্তু ভাই বিভিন্ন বান্ডেলের লিকের অ্যাকর্ডিং আপডেট আসছে। যেমন তো তোমরা সকলেই জানো যে আমাদের ইন্দোনেশিয়া সার্ভারে যে বান্ডেলটা আসে সেক্ষেত্রে পরবর্তীতে আমাদের বাংলাদেশ সার্ভারে দেওয়া হয়। তবে ইন্দোনেশিয়া সার্ভারে তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে বান্ডেলটা এটা কিন্তু চলে আসছে, যেটা কিনা আমাদের রমজান থিমের উপর ভিত্তি করে কিন্তু তাদেরকে দেওয়া হয়েছিল অনেক আগেই, তবে আমাদের বাংলাদেশ সার্ভারে এখনও দেওয়া হয় নাই। যেহেতু এটা ভাই গোল্ড রয়্যাল বান্ডেল হিসাবে প্রতিষ্ঠিত করা হয়েছে, যে কোনো পরবর্তীতে আমাদের কোনো না কোনো গোল্ড রয়্যাল বান্ডেল হিসাবে এটা তো আমরা দেখতে পাবোই। এখন পরবর্তী ওবি ফোর্টি নাইন আপডেটের পরবর্তীতে যে গোল্ড রয়্যাল চেঞ্জেস হবে সেটাতে আমরা দেখতে পাই, নাকি তার পরবর্তীতে যে বান্ডেল চেঞ্জ হবে সেখানে দেখতে পাই, সেটা একান্ত গেরিনার ব্যাপার। এখন যেটাই হোক না কেন পরবর্তী গোল্ড রয়্যাল হিসাবে বান্ডেল হিসাবে তোমরা এই বান্ডেলটা কোনো না কোনো সময় দেখতে পাবাই, এটুকু তোমরা শিওর থাকো। তবে এর পরবর্তীতে কোন বান্ডেলটা আসার চান্সেস সবচেয়ে তাহলে বেশি সেটা এখন তোমরা অনেকে প্রশ্ন করতে পারো না, সেই ব্যাপারটা তোমাদেরকে এবার দেখাই দিয়ে দিচ্ছি বা জানাই দিয়ে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে বান্ডেলটা, এই বান্ডেলটা কিন্তু অ্যাড করে দিতে পারে। যেহেতু ভাই এই বান্ডেলটা অ্যাড করার চান্সেস সবচেয়ে বেশি, যার কারণে কিন্তু এই বান্ডেলটা এখন অবধি বলতে গেলে মানে খুব কম সার্ভারই অ্যাড করে দেওয়া হয়েছে। শুধুমাত্র এখানে তাইওয়ান সার্ভারে কিন্তু আমি দেখতে পাইছি বান্ডেলটা অ্যাড করা, বাকি অন্যান্য কোনো সার্ভারে কিন্তু অ্যাড করে দেওয়া হয় নাই। যেহেতু বান্ডেলটা ভাই গোল্ড রয়্যালে আসার মতো বান্ডেল এবং কি সাদা মাথা একটা বান্ডেল তোমরা দেখতে পাচ্ছ, যার কারণে কিন্তু এই বান্ডেলটাই পরবর্তীতে আসার চান্সেস বেশি। এবং কি এটা কিন্তু গেরিনার যে ফাইল আছে আর কি ডাটা মাইনার রিলিকের অ্যাকর্ডিং যেগুলো থেকে আমাদেরকে আপডেটগুলো বলে সেখানেও কিন্তু অ্যাড করে দেওয়া হয়েছে, যার মানে কিন্তু এটা আমি পরবর্তী ওবি আপডেটের পরবর্তীতে কিন্তু যে গোল্ড রয়্যাল চেঞ্জ হবে সেখানেই আমরা দেখতে পেতে পারি, যেটা কিনা এখন অবধি সবচেয়ে বড় আসার চান্সেস বান্ডেল হিসাবে এটুকুই এখন অবধি জানা গেছে, এই বান্ডেলটাকেই বেশি চান্সেস আছে আর কি আসার, যখন এটা তোমাদেরকে বললাম। তবে ভাই হ্যাঁ, পরবর্তীতে অন্য অন্য বান্ডিল আসারও কিন্তু চান্সেস উঠে আসতে পারে। তবে সেই ব্যাপারটা যদি জানতে পারি সেক্ষেত্রে পরবর্তীতে তোমাদেরকে কোনো না কোনো ভিডিও বানিয়ে বা আমি কমিউনিটি অ্যাপের মাধ্যমে সরাসরি সবার আগে জানাই দেবো, যার কারণে অবশ্যই অবশ্যই সেটা সবার আগে জানার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করো। যারা জানেন জানে না এই ব্যাপারটা তাদের কাছে শেয়ার করে দিও। তো ভিডিও চলে টেক কেয়ার, বাই।